হ্যালো ভিউয়ার্স, নিজের বিকাশ একাউন্ট নিজে খুলুন মাত্র এক মিনিটে। কীভাবে বিকাশ একাউন্ট খুলবেন আর কীভাবে আপনি আড়াইশো টাকা বোনাস পাবেন, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো স্টেপ টু স্টেপ। অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে। প্রথমে আপনাকে বিকাশ একাউন্ট তৈরি করার জন্য বিকাশ অ্যাপ থাকতে হবে আপনার ফোনে। যদি বিকাশ অ্যাপ আপনার ফোনে না থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্টে বিকাশ অ্যাপের বিকাশ অ্যাপ ইনস্টল করার লিঙ্ক থাকবে, সেখানে জয়েন করে বিকাশ অ্যাপ ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন যে এই যে লগ ইন এবং রেজিস্ট্রেশন লেখা আছে, এই লগ ইন এবং রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে মোবাইল নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাইতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বার আবার দিচ্ছি, আমার ফোন নাম্বারটা বসাই দিচ্ছি। এরপরে যে পরবর্তী লেখা আছে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পর দেখবেন যে এই অপারেটর বেছে নেন, আপনার যে সিমটা সেটা কোন অপারেটর সেটা সিলেক্ট করবেন। যদি আমি এই এয়ারটেলে ক্লিক করলাম, আমার যেহেতু এটা এয়ারটেল, এয়ারটেল ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে জন্ম সনদ দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে। তো আপনি জন্ম সনদ দিয়ে খুলতে চাইলে জন্ম সনদ এখানে সিলেক্ট করবেন, এখানে জন্ম সনদ সিলেক্ট করবেন। জন্ম সনদ সিলেক্ট করার পর আপনি যে একটু আগে যে নাম্বারটি সিলেক্ট করছেন সেই সিলেক্ট নাম্বারে আপনার ভেরিফিকেশন কোড যাবে। কোডটি এখন এখানে বসাইতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই কোডটি চলে আসছে, আমি এখন কোডটি বসাবো। দেখেন কোডটা আমার ইনেবল কন্টিনিউ, দেখতে পাচ্ছেন আমার কোডটি হয়ে গেছে। এরপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং তিনটি সহজে প্রয়োজনীয় তথ্য দিন। আপনাকে এই তিনটি তথ্য দিতে হবে, ফুলফিল হবে তাকে। প্রথম তথ্যটি হচ্ছে আপনার ডিজিটাল সনদের ছবি তুলতে হবে। দ্বিতীয় তথ্যটি হচ্ছে আপনার মা বাবার তথ্য দিতে হবে, যা যা আপনার প্রশ্ন করবে সে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপর আছে নিজের চেহারা ছবি তুললে আপনার নিজের চেহারা ছবি তুলতে হবে। তো এইভাবে আপনারা সম্পূর্ণ ফুলফিলভাবে পূরণ করার পরে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পরে তার একটা সময় নিবে, প্রায় এক থেকে তিন ঘন্টার মধ্যে সময় নিতে পারে। তিন ঘন্টা রেজিস্ট্রেশন কনফার্মেশন একটা এস এম এস দিবে, ওই এস এম এসটা আসলে আপনারা বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্ট খুলে গেছে। তো এই হচ্ছে খোলার পদ্ধতি। আপনারা খুলতে গিয়ে কোনো ধরনের সমস্যা হলে আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, আমি আপনার প্রবলেম সলভ করে দিব।